আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব পোয়া মাছ কষা। এই জন্য এখানে আমি কড়াইতে তেল গরম করে এর মধ্যে পেঁয়াজ আর কাঁচামরিচগুলো একটু হালকা ব্রাউন করে ভেজে নিয়েছি। এই পেঁয়াজটা সুন্দরভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে একে একে দিয়ে দিব আমি মরিচ গুঁড়া এক চা চামচ, হলুদ গুঁড়া এক চা চামচ দিয়ে মশলাটা একটু কষিয়ে নেব। হলুদের কাঁচা গন্ধটা চলে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব পরিমাণ মতো আদা রসুন বাটা। এখানে প্রায় এক চা চামচেরও কম এখানে আদা রসুন বাটা দিয়ে নিলাম। এখন খুব সুন্দর করে মশলাটাকে আমি কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব আমি পরিমাণ মতো পানি। আর পানিটাতে বলক চলে আসলে এর মধ্যে দিয়ে দিব আমি মাছগুলো। মাছ।